এই যে আমার জনুবাবু, এটা আমার জনুবাবুটা, জনুবাবুর আলটিমেট কানের অপারেশানটা আজকে করতে পেরেছি, করাতে পেরেছি। তো ও এখন সুস্থ। আজকে দুপুরবেলায় অপারেশান করা হয়েছে, মানে আমাদের এখানে হসপিটালে নিয়ে গেছিলাম, ওখানেই অপারেশানটা হয়েছে। ও এখন একদম সুস্থ স্বাভাবিক আছে, খাওয়া দাওয়া করেছে, তো এখন সুস্থই আছে। এবার ওই কানটা নিয়ে একটুখানি মানে ভয় লাগছে, সেটা হচ্ছে ও বারবার চুলকে ফেলছে, চুলকোনোর চেষ্টা করছে, কিন্তু ওর কলার বোনের অর্ডার দেওয়া হয়েছে, সেটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওটা লাগিয়ে দিলে একটু নিশ্চিত হতে পারবো। আর ডক্টরবাবু ওষুধপত্র যা দিয়েছে সেসবও খাওয়ানো হয়েছে, ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, এসব অনেক রকমেরই ওষুধ দিয়েছে। আর 3 দিন তিনটে ইঞ্জেকশান চলবে, আবার ড্রেসিং করাতেও আসবে। তো এই পর্যন্তই। মোট কথা জনু এখন আমার ভালো আছে, আমার জনবাবুটা ভালো আছে। ওটা।